চিকিৎসার জন্য ভারতে এসে নিখোঁজ হয়েছেন বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এ বিষয়ে ভারতীয় পুলিশের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ভারতীয় পুলিশের দেওয়া তথ্যের বরাত দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীটি জানিয়েছে, নিখোঁজ আনোয়ারুল আজিম আনারের ভারতীয় নাম্বারে সর্বশেষ লোকেশন মুজফ্ফরাবাদে, অর্থাৎ বিহারের দিকে। রবিবার সন্ধ্যায় ঢাকার ডিবি কার্যালয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ। কলকাতায় গত তেরোই মে পূর্ব পরিচিত গোপাল বিশ্বাসের বাড়ি থেকে চিকিৎসার জন্য বেরিয়ে আর ফেরেননি বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনার। পরে দিল্লিতে আছেন জানালেও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। নিখোঁজ ডায়েরির পর তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। এদিকে
সংসদ সদস্য আনোয়ার আজিম আনার, উনি এমপি মহোদয় বারো তারিখ গেদে বর্ডার দর্শনা চুয়াডাঙ্গা হয়ে উনি কলকাতা যায় এবং সেখানে ওনার একজন পরিচিত বন্ধু গোপাল নামে একজনের বাসায় ওঠে। তাই সকালে নাস্তা করে সে আসলে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে তেরো তারিখ সন্ধ্যা মানে পর থেকেই মানে গোপাল তাকে মানে বলছে সন্ধ্যায় আসবে, আর আসে নাই। তখন এখান থেকে বাংলাদেশ থেকেও তার মেয়ে বা তার পিএস এরা খোঁজখবর নিচ্ছে, কিন্তু সে টেলিফোনটা ধরছে না। এবং ওই টেলিফোন থেকে যে ওনার টেলিফোন থেকে যে হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলি আসতেছে যে আমি এখন দিল্লিতে আছি, এই এই আমার সাথে মুখের দেখা হবে, এইরকম মেসেজগুলিও তার পরিবার কিন্তু এটা বিশ্বাস করছে না। তো আসলে আমি আবার এই খবরটা মানে দুই দিন আগেই পাই। ইন্ডিয়ান একজন ভদ্রলোক আমাদের মাননীয় এমপি মহোদয় আমাকে আবার টেলিফোন করে কালকের দিন আগের দিন রাতে আমাকে জানায়। তো জানানোর পরে আমি আবার ইন্ডিয়ান মানে যারা মানে গোয়েন্দা কর্মকর্তা বা এসটিএফ তাদের সাথে আমিও কথা বলি। তো আজকে মানে এমপি মহোদয়ের কন্যা সে আমাদের কাছে আসছে যে তার বাবাকে সে টেলিফোনে খুঁজে পাচ্ছে না, সে আসছে। তো আসার পরে আমরা এখনও আবার আমাদের যে এডিসি শাহেদুর সহ আমরা ইন্ডিয়ান যে এসটিএফ পুলিশ বা থানার ওসি তারপর ডিসি সবার সাথে আমরা কথা বললাম, তারাও অনেক কাজ করছে। এবং সর্বশেষ যে উনি যে ওনার নাম্বারটা, উনি দুইটা নাম্বার ছিল, দুইটা নাম্বার ছিল বাংলাদেশি নাম্বার, একটা ছিল ইন্ডিয়ান নাম্বার। তো দুইটা নাম্বারই আমরা ইন্ডিয়ান পুলিশের সহযোগিতায় কিন্তু আমরা দুইটা বাংলাদেশি ইন্ডিয়ান সহযোগিতা আমরা যেটা দেখলাম যে ষোলো তারিখ সকালে ভোরে দুইটা কল দেয়। একটা কল দেয় হলো তার তার এপিএসের নাম্বারে, মানে ভোর মেবি সাতটা বা সাতটা ছয়চল্লিশ এরকম। আরেকটারও কল দেয় হলো।
বাবাকে ফোনে না পাওয়ায় এবং তার লোকেশন জানতে না পারায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে গিয়েছেন আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। কার্যালয়ে অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদের সঙ্গে দেখা করেন তিনি। তার বাবার সন্ধানের জন্য তিনি ডিবির কাছে সহযোগিতাও চেয়েছেন।
বলেন।
আসলে আমি আসছি যে তিন দিন যাবৎ আমার বাবার ফোনে আমি পাচ্ছি না। যখন আমি পাচ্ছি না, মাঝে মাঝে খোলা পাই, মাঝে মাঝে বন্ধ পাচ্ছি। তো পরে আমি হারুন আঙ্কেলের সাথে যোগাযোগ করি, আঙ্কেল বলে বিষয়টা আমি দেখতেছি। পরে আমি আঙ্কেলের আজকে অফিসে আসছি, আঙ্কেলের সাথে কথা হলো, আঙ্কেল বলতেছে যে বিষয়টা আমি দেখতেছি, সে আমাকে সহযোগিতা করতেছে। ফোনে না পাওয়ার কারণেই মূলত আমি এখানে আসছি। আর আমি নিজেও ইন্ডিয়াতে মুভ করব, তো ভাবলাম তার আগে আঙ্কেল যেহেতু প্রসিডিওরে কাজ করতেছে, কেন ফোনে পাচ্ছি না তিন দিন যাবত, ফোন খোলা থাকতেছে, ওপেন বন্ধ থাকতেছে, এই কারণেই আসছে আর কি।
উনি কি রেগুলারই যান না ইন্ডিয়াতে?
হ্যাঁ, মাঝে মাঝে তার কানে হচ্ছে মেজর সমস্যা আছে, তার একটা কান বন্ধই করা টোটাল, এই কারণে আর কি।
আচ্ছা,
উনি কোথায় গিয়েছিলেন চিকিৎসা হতে?
আপনার
উনি ওখানে আমার সাথে বলে, আমাদের সাথে প্রথমে বলে গেছে যে পার্লামেন্ট যেহেতু বন্ধ হয়ে গেছে, দুই তিন দিনের জন্য উনি ইন্ডিয়াতে যাবে, এরকম রেগুলারই যায়। তো আপনারা তো দেখছেন সম্প্রতি আপনারা নিউজ করছেন না, ভ্যানে করে যাইতেছে, তো দেখছেন তো এটা, এটা তো দেখছেন তো এটা, এটা তো ওই দিনে দেখছেন যে গেছে। তো গেছে, যাওয়ার পর ওখানে রাত রাতে থাকছে। পরের দিন আঙ্কেলকে বলছে আমি একটু বের হইতেছি, আমি আসতেছি। তো তারপর থেকে আঙ্কেলের ভাষ্য মতো যে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। তারপর আমরাও ট্রাই করছি, ফোন খোলা পাইছি, ফোনে কল দিতেছি, ধরতেছে না, আবার বন্ধ পাচ্ছি, আবার খোলা পাচ্ছি।
সবগুলো রুমটা ধরেন তো, ধরেন।
তো বিষয়টি আমি আঙ্কেলকে জানিয়েছি, তো সেই বিষয়ে কথা বলতে আসছি যে কেন ফোন বন্ধ পাচ্ছি, ফোনে পাচ্ছি না, লোকেশনটা কি। আঙ্কেল যেহেতু বিভিন্ন জায়গায় কথা বলে দেখতে পারে যে কি হয়েছে আসলে ব্যাপারটা।
আপনারা কি আপনারা পারিবারিকভাবে কি সন্দেহ করছেন যে উনি ভারতে গিয়ে অপহরণের শিকার হয়েছে কিনা?
আপনারা কি আপনার কি প্রধানমন্ত্রীর কার্যালয়,
এক। আর দুই নম্বর বিষয়,
না না, এই ব্যাপারে আমি আসলে হচ্ছে এরকম কোনো কিছু সন্দেহ করছি এরকম না আসলে।
আপনার কি রাজনৈতিক রাজনৈতিক
ওনার কি ভারতে কোনো ব্যবসায়িক ব্যবসায়িক লেনদেন বা এরকম কোনো?
হ্যাঁ
না না না, আমাদের কোনো ব্যবসায়িক লেনদেন,
আচ্ছা, ও আপনারা কি রাজনৈতিক
যদি আমাদের ব্যবসায়িক লেনদেন থাকতো তাহলে তো আমরা ভিডিও করে ফেসবুকে পোস্ট করতাম। আমার নিজের ফেসবুকে পোস্ট আছে, দেখতে পারেন যে সে ইন্ডিয়া যাচ্ছে ভ্যানে করে, আমি নিজেই পোস্ট করছি, ওই দিনই পোস্ট করছি বারো তারিখে, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা না বলছিলাম আপনারা কি রাজনৈতিক হাইকমান্ড এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয় এগুলাতে আপনারা যোগাযোগ করেছেন বা এই
না, হ্যাঁ যোগাযোগ করছি, মাননীয় প্রধানমন্ত্রী সে নিজেও নিজেও সে দেখতেছে বিষয়টা, সে আশ্বস্ত করেছে। যেহেতু জানেন তো আমার বাবা তিনবারের সংসদ সদস্য, সে মানে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাকে ভালোবাসেন, তো সেও সার্বিকভাবে তার হস্তক্ষেপ আছে, সেও দেখতেছে আর কি বিষয়টা।
ওকে ওকে।
আপু, একটি প্রশ্ন ছিল আপু, উনি তো আসলে চিকিৎসা পারপাসে যান, তো যেখানে গিয়েছেন সেখানে তো প্রিভিয়াস টাইমেও
ওকে, হ্যাঁ,
সর্বশেষ মুজাফফরাবাদ না বললো ভাই?
গিয়েছেন চিকিৎসা নিতে, মানে একই জায়গায়
না প্রিভিয়াস টাইমে
ধরেন
একই জায়গায় কিনা যেখানে চিকিৎসা নিতে।
আসলে এটা আমি নির্দিষ্ট করে বলতে পারছি না।
ঠিক আছে, এই আপনার আপনার একটু এদিক দিয়ে সরেন, একটু ছবি নিয়ে কোনো জায়গায়।
হ্যালো,
ইয়াতে বললো সর্বশেষ মুজাফফরাবাদে তার লোকেশন। হ্যালো
হ্যাঁ লোকেশন দেখা, কিন্তু দুইটা সিমে দুইটা জায়গায় দেখাচ্ছে।
হ্যালো।